Two thousand twenty three to twenty four এর champions league ফাইনালে চলে এসছে শেষ পর্বে, আর আমার টিম ডর্টমুন্ড ফাইনালে উঠেছে। এই ক্লাবটা ফর্ম হয়েছিল নাইনটিন হান্ড্রেড নাইনে, একশো বছরের বেশি হয়ে গেছে। আর প্রথম champions league ওরা খেলেছিল নাইনটিন নাইনটি টুতে। মানে যবে থেকে champions league খেলা শুরু হয়েছে তবে থেকেই ডর্টমুন্ড খেলছে। ওদের যারা এবার অপোনেন্ট Real Madrid, মানে খুবই ভয়ঙ্কর টিম, জানাশোনাই। চোদ্দ বার জিতেছে champions league, আর তাই জন্য ডর্টমুন্ডের একটু তো চাপ হবেই ফাইনালে। কিন্তু ডর্টমুন্ড ও যথেষ্ট ভালো খেলছে এবছর। ফাইনালে যখন উঠেছে আমি দেখছি, প্রথমে কোনোই আশা ছিল না প্রায় গ্রুপ স্টেজে, ডর্টমুন্ড ফ্যান হয়ে বলছি, কিন্তু এখন দেখার পরে কয়েকটা চেঞ্জ আসার পরে খুবই ভালো খেলছে। গ্রুপ স্টেজে ডর্টমুন্ড স্কোর করেছিল I think eleven points, R Real Madrid আঠেরোটা পয়েন্টই স্কোর করেছিল, মানে সব ম্যাচই জিতেছিল। ডর্টমুন্ড একটা হেরেছিল, তিনটে জিতেছিল আর দুটো ড্র করেছিল। Real Madrid যতবার খেলেছে ডর্টমুন্ডের সঙ্গে, ডর্টমুন্ড একবারই হেরেছে রিয়াল মাদ্রিদের কাছে। আর একটা জিত আমার এখনো মনে আছে, ডর্টমুন্ডের চার একে জিতেছিল, লেভানডফস্কি একা চারটে গোল করেছিল আর Real Madrid এক গোল করেছিল। সেটা খুবই মনে আছে সবারই। আমার ফেভারিট প্লেয়ার তো ডর্টমুন্ড কেন, গোটা পৃথিবীতেই আমার মার্কো রয়েস। আমি ডর্টমুন্ডকে সাপোর্ট করা শুরু করেছিলাম মার্কো রয়েসের জন্যই। ওর খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম।
তারপরে
ডর্টমুন্ডে নিয়ে তিন নম্বর বার উঠেছে, মানে গোটা হিস্ট্রিতে ফাইনালে উঠেছে তিন নম্বর বার। একবার জিতেছে, তার মধ্যে ইউভেন্টাসের এগেনস্টে তিন একে জিতেছিল, মনে আছে এখনো, নাইনটিন নাইনটি সেভেনে। আর আরেকবার যখন উঠেছিল তখন বায়ার্নের কাছে আনফরচুনেটলি দুই একে হেরে গেছিল। রবেন লাস্টে গোলটা যে করে দিয়েছিল, ওই গোলটা না হলে আমার ধারণা ওটাও জেতাই ছিল, কিন্তু কি আর করা যাবে। এইবার আশা করছি জিতবে ডর্টমুন্ড।
তো Real Madrid তো খুব ভালো টিম এমনিতে,
হ্যাঁ, Real Madrid যথেষ্ট ভালো টিম, সেটা নিয়ে কোনো ডিবেট হবে না। কিন্তু
তাহলে জিতবে কেন? কার উপরে তোর এত ভরসা?
আমার এবার ভরসা, কারণ এটা রয়েসের লাস্ট ম্যাচ ডর্টমুন্ডের জন্য, আর ও হলো খুবই লয়াল প্লেয়ার একজন। তাই আমার মনে হয় এইবার, আমার ভেতরে বলছে যে ও এইবার জিতবে ডর্টমুন্ডকে নিয়ে।
রয়েস কি তোর বেস্ট প্লেয়ারদের ভেতরে পড়ে?
বেস্ট প্লেয়ারদের ভেতরে ও টপেই পড়ে।
তো তো ছেড়ে দেবে, তাহলে কি ও যেই ক্লাবে যাবে সেই ক্লাবে তুই সাপোর্টার হয়ে যাবি?
না, কিন্তু ডর্টমুন্ডকেই সাপোর্ট করবো অবশ্যই, কিন্তু ফেভারিট প্লেয়ার আর ওরকম করে তৈরি হবে না মনে হয় না।
এই টিমটার মধ্যে মানে বেস্ট কারা কারা?
এই টিমে সবাই বেস্ট, কিন্তু রিসেন্টলি যে সবচেয়ে ভালো খেলছে সেটা হলো ম্যাটস হুমেলস, ওদের ডিফেন্ডার। মানে ও হঠাৎ করে যা পারফরমেন্স দিচ্ছে, আর ওর বয়স যত, ও ওর ছত্রিশ বছর বয়স, আর ও যা খেলছে, ও মানে ফাটিয়ে দিচ্ছে পুরো।
কত বয়স? ও তো ডিফেন্ডার, ডিফেন্ডার তো আর গোটা টিমকে জেতাতে পারবে না।
হ্যাঁ, কিন্তু অন্য টিমকে জেতার থেকে আটকাতে তো পারবে।
তুই কে মনে করছিস কে আজকের মানে এই এইবারের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের ম্যান অফ the match হবে?
ম্যান অফ the match সেটা তো আমি বলতে পারবো না,
তাও মানে কার কার হওয়ার পসিবিলিটি রয়েছে?
অনেকেই হতে পারে। রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র আছে, তারপরে ক্রুজ আছে, ক্রুজেরও এটা ফাইনাল ম্যাচ, ও হলো লেজেন্ড একজন, ওরও এটা ফাইনাল ম্যাচ রিয়াল মাদ্রিদের জন্য, ওরও ফেয়ারওয়েল ম্যাচ, ও পেতে পারে। ক্রুসের মতন প্লেয়ারও খুবই কম হয়, হয়ই না। আর ডর্টমুন্ড থেকে আছে স্যানচো আছে, মার্টসেন আছে, আডেইয়েমি আছে, ফুলক্রুগ আছে, অনেকেই আছে। কিন্তু আমার মনে হয় হুমেলসই পাবে ম্যান অফ the match, মনে হচ্ছে। কিছু তো বলা যায় না ফাইনালে।
হুমেলস কোন টিমে, কোন পজিশনে?
Hummels Dortmund, Hummels centre back.
তোর কি ব্যাক মানে হচ্ছে তোর ফেভারিট পজিশন?
না, আমার ফেভারিট পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ড ওপরে।
অ্যাটাকিং মিডফিল্ডে কে খেলে তোর টিমে?
অরিজিনালি তো রয়েসই খেলতো, এখন ব্র্যান্ড খেলছে, ও স্টার্ট করবে, ও যথেষ্টই ভালো প্লেয়ারই, কিন্তু রয়েস আমার অল টাইম ফেভারিট অ্যাটাকিং মিডফিল্ডে।
এই যে গোটা টিমটা খেলবে এগারো জন এগারো জন বাইশ জন মেইন টিম, তাতে তোর কি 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 মনে হচ্ছে কে কে খেলতে পারে?
হুম।
মেন টিম কি কি হতে পারে?
আমার আহ, আমার একটা মানে প্রেডিকশন করেছি লাইন আপের।
হ্যাঁ,
নিকলাস ফুলক্রুগ যে, ও সেন্টার ফরওয়ার্ড খেলবে।
এটা এটা আগে একবার বল যে কোন টিমে, কারণ সবাই তো আর জানে না।
এটা ডর্টমুন্ড, ডর্টমুন্ড। নিকলাস ফুলক্রুগ যে আছে ও সেন্টার ফরওয়ার্ড খেলবে। আডেইয়েমি আর স্যানচো আছে, ওরা দুটো উইং কভার করবে। ব্র্যান্ড আছে বললাম যেমন, অ্যাটাকিং মিডফিল্ড খেলবে। আর এমরে জান ওদের ক্যাপ্টেন, আর মার্সেল সাবেৎজার, ওরা হলো সেন্টার মিডফিল্ডটা কভার করবে। ইয়ান মার্টসেন একটা লেফট ফুল ব্যাক, রায়ারসন একটা রাইট ফুল ব্যাক, আর সেন্টার ব্যাক দুজন হলো স্লটার ব্যাক আর হুমেলস, আর গোলকিপার গ্রেগার কোবেল।
রয়েস
রয়েস সাবস্টিটিউশন হিসাবে আছে, ওরও যথেষ্ট বয়স, আমার ওকে না খেলানোর কোনো মানে আমি অবজেকশন দিচ্ছি না, কিন্তু কারণ ওর থেকে ভালো প্লেয়াররা আছে টিমে আপাতত, কারণ ওর অনেক বয়স হয়ে গেছে। কিন্তু ও যদি কম বয়সী থাকতো তাহলে ওকে ডেফিনেটলি খেলাতো। সাবস্টিটিউশনে আছে অনেকজন, ফিলিক্স মেচা আছে, রয়েস আছে, ম্যারিয়াস উলফ আছে, মোকোকো আছে, ওসচান আছে, হলার আছে, মালেন আছে, সবাই আছে, অনেকেই আছে।
আর ওদের ওদের টিমে হুম
Real Madrid, রিয়াল মাদ্রিদের আমি প্রেডিকশন যেটা করেছি, Real Madrid মাঝে মাঝে ওদের ফরমেশনও বদলাতে থাকে। ও ডর্টমুন্ড যে ফরমেশনটা খেলবে সেটা আমার প্রেডিকশন ফোর টু থ্রি ওয়ানে খেলবে। আর Real Madrid যারা, ওরা মাঝে মাঝেই পজিশন মানে পজিশন বলছি ফরমেশন বদলাতে থাকে, আর প্লেয়াররাও চেঞ্জ করতে থাকে। তাই আমার যে ধারণা, ওরা কি বলে ফোর ফোর টু তে খেলবে ওরা ফরমেশন। আর সেন্টার ফরওয়ার্ড দুজন থাকবে হলো ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো, লেফট মিডফিল্ডে থাকবে বেলিংহাম, রাইট মিডফিল্ডে ভ্যালভার্ডে, সেন্টার মিডফিল্ড কভার করবে ক্রুস আর চুমেনি, রাইট ব্যাকে লুকাস ভাস্কেজ, লেফট ব্যাকে মেন্ডি, সেন্টার ব্যাক নাচো আর রুডিগার, আর গোলকিপার হলো লুনেন।
তুই কি মনে করছিস কারা জিতবে?
আমি তো চাই ডর্টমুন্ড জিতুক, এবার ফাইনালে কি আর বলতে পারবো, যা যা খুশি হতে পারে ফাইনালে। ফাইনালে তো আলাদাই একটা প্রেশার থাকে, সেই প্রেশারটা যারা বেশি ভালো ট্যাকেল করবে তারাই জিতবে ফাইনাল।
আর তোর কজন বন্ধু এটা মানে ডর্টমুন্ড, আর কজন বন্ধু তোর রিয়াল মাদ্রিদের সাপোর্ট করছে?
আমার আমার ফুটবলে আমি যাদের সঙ্গে ফুটবল খেলি তাদের মধ্যে খুব সম্ভবত দুজনই শুধু ডর্টমুন্ড কে সাপোর্ট করছে। নাম বলবো কি?
হ্যাঁ বল।
তার মধ্যে একজন রুনি আর একজন আয়ুষ পোদ্দার, তারা সাপোর্ট করছে। এছাড়া আর আমার দাদা ডর্টমুন্ড সাপোর্ট করে, বাকি সবাই রিয়াল মাদ্রিদকেই সাপোর্ট করছে। কিন্তু ভেতর থেকে সবাই চাইছে যে ডর্টমুন্ড জিতুক, কারণ রয়েস যা করেছে ক্লাবের জন্য, তাই জন্য সবাই চায় রয়েস একটা এই ট্রফিটা পেয়ে যাক।
আর তোর বাকি যারা এই তোর এইটা দেখছে তাদেরকে তুই কি বলবি, কাদেরকে সাপোর্ট করবি? তারা কোনো টিমেরই হয় তেমন সাপোর্ট নেই এই টিমটা ম্যাচটার জন্য।
এই ম্যাচের জন্য আমি আমি বলবো না এই ক্ষেত্রে কে কাকে সাপোর্ট করবে, খেলা দেখে বুঝতে দাও, যে যাকে সাপোর্ট করবে করবে। আমি তো ডর্টমুন্ডকেই সাপোর্ট করব।